ঈদুল আযহা উপলক্ষে জবাইকৃত পশুর বর্জ্য নির্দিষ্ট স্থানে না রাখলে পরিবেশ দূষণসহ নানান ধরনের রোগ জীবাণুতে আক্রান্ত হতে পারে সাধারণ মানুষ। তাই সকলকে সচেতন করার লক্ষ্যে কেসিসি ২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ওয়ার্ড কাউন্সিলর SM Moniruzzaman Mukul বলেছেন,
পবিত্র ঈদুল আজহার যে প্রস্তুতি, আমরা সকল প্রস্তুতি নেওয়ার নির্দেশনা মাননীয় মেয়র মহোদয় আলহাজ তালুকদার আব্দুল খালেক আমাদেরকে প্রদান করেছেন। আমরা সেইভাবেই প্রস্তুতি নিয়েছি। ইতিমধ্যেই Khulna সিটি কর্পোরেশনের একটি সাধারণ সভা হয়েছে। সেই সভায় Khulna সিটি কর্পোরেশনের 31টা ওয়ার্ডেই আমাদের ওয়ার্ডবাসীর সবাইকে আমরা উদ্বুদ্ধকরণ সহ আমরা মাইকিং এবং আমার ওয়ার্ডে 22টি মসজিদে আমরা একযোগে সবাইকে সচেতনতার জন্য আমি জানিয়ে দিব যে সবাই যেন নির্দিষ্ট স্থানে কুরবানি করে এবং কুরবানির পরে আমরা অবশ্যই সেই রক্ত এবং বর্জ্য যেগুলো আছে আমরা সিটি কর্পোরেশনের নির্ধারিত ভ্যান এবং নির্দিষ্ট স্থানে সেগুলোকে আমরা স্থানান্তর করে দিব, যাতে নির্দিষ্ট স্থানে সেগুলো ফেলে এবং যাতে করে আমাদের ওয়ার্ডের কোনোভাবেই আমাদের ড্রেন এবং পরিবেশ যাতে কোনোভাবে নোংরা না হয়। সাথে সাথে যারা ব্যক্তিগতভাবে কুরবানি দেন তাদের ব্যাপারেও আমাদের একই রকমের মেসেজ যে আপনারা রক্ত এবং বর্জ্য যেগুলো আছে আপনারা নির্দিষ্ট স্থানে রাখবেন। আমাদের সিটি কর্পোরেশনের যারা পরিষ্কার শ্রমিক আছেন তারা অবশ্যই আপনাদের সেগুলো সংগ্রহ করে নির্দিষ্ট স্থানে দিবে।
এলাকার সচেতন মহল বলছেন, কোরবানি করা পশুর বর্জ্য নির্দিষ্ট স্থানে রাখাটা আমাদের দায়িত্ব।
যারা কোরবানি দেব সবাই এই উদ্যোগ নেওয়া উচিত, বর্জ্যগুলি একত্র করে রাখা এবং যেখানে যার যার দায়িত্ব শেষে নয়, এখানে এতগুলি এলাকায় কোরবানি দেবে সবাই তো বসতে পারে না।
নির্দিষ্ট স্থানে বর্জ্যগুলো পুঁতে ফেলে সেই জায়গাটা ব্লিচিং পাউডার দিয়ে ধুয়ে এবং সেই জায়গা ব্লিচিং পাউডার দিয়ে বর্জ্যগুলো নিরাপদ রাখা উচিত।
মাটির নিচে পুঁতে রাখার প্রয়োজন, ঢেকে দিতে হবে।
সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকায় পরিচ্ছন্ন কর্মী দ্বারা বর্জ্য অপসারণের ব্যবস্থা থাকায় সহজেই পরিষ্কার করা সম্ভব। তবে ইউনিয়ন পরিষদের আওতাধীন এলাকাগুলোতে কিভাবে বর্জ্য অপসারণ করেন তা জানালেন ১ নং আটরা গিলতলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ মনিরুল ইসলাম।
আমাদের মুসলমানদের যেগুলো জায়েজ আছে সেই অনুযায়ী আমরা পশু ক্রয় করে আমরা কুরবানি দিয়ে থাকি। সাধারণত সিটি কর্পোরেশনের কুরবানিতে সেখানে বর্জ্য অপসারণের ব্যবস্থা আছে, কিন্তু আমাদের আটরা গিলেতলা ইউনিয়নে আমাদের এ ধরনের কোনো ব্যবস্থা নাই। যার যার আঙিনায় আমরা সাধারণত এই কুরবানির পশু কুরবানি দিয়ে থাকি এবং কুরবানির পরে এই বর্জ্য আমরা সাধারণত এই এলাকার মানুষ, আমি যেটা জানা মতে, তাদের আঙিনায় গর্ত খুঁড়ে রক্ত এবং অন্যান্য যে বর্জ্য থাকে সেগুলো আমরা পুঁতে রেখে থাকি এবং আমাদের এলাকার মানুষ এ বিষয়ে সচেতন আছে। এবং তারপরেও আমি এলাকার মানুষের কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ রাখি যে তারা যেন এই বর্জ্য যেন তাদের নির্দিষ্ট জায়গায় যেখানে পরিবেশ নষ্ট না হবে এবং এলাকায় যাতে রোগ ব্যাধি না ছড়ায়, পরিবেশ বান্ধব জায়গায় তারা এই বর্জ্য পুঁতে রেখে।
পরিবেশ দূষণমুক্ত রাখতে পশুর বর্জ্য যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট একটি স্থানে রাখা অথবা গর্ত করে মাটির নিচে পুঁতে রাখার পরামর্শ দিয়েছেন Khulna পরিবেশ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ ইকবাল হোসেন।
ঈদুল আজহায় গরু বা পশু কুরবানি দেওয়া হয়। এই কুরবানি যেহেতু Khulna সিটি কর্পোরেশনের মধ্যে এই অঞ্চলে এইগুলো সাধারণত জায়গা নির্ধারণ করে সিটি কর্পোরেশন, এবং সিটি কর্পোরেশন এলাকার মধ্যে বিভিন্ন কমিশনারের যে আছে এরিয়া আছে সেই জায়গায় বিভিন্নভাবে জায়গা নির্ধারণ করা আছে, সেই জায়গায় গরুগুলো একত্রিত করে সাধারণত কুরবানি দিয়ে থাকে। এর বাইরে ব্যক্তিগতভাবে যেগুলো কুরবানি দেওয়া হয় সেই কোরবানির যে উচ্ছিষ্টগুলো, বিশেষ করে রক্ত এবং অন্যান্য এগুলো, সেগুলো মাটিতে পুঁতে দেয়, পুঁতে রাখে। আর যেগুলো নাড়ি ভুঁড়ি বা আদার যেগুলো গোবর, সেগুলো সাধারণত সিটি কর্পোরেশন নির্দিষ্ট সময় করে নিয়ে তারা ব্যবস্থাপনা করে। আর ব্যক্তিগত পর্যায়ে যেটা করা হয় সেটাও তারা একত্রিতভাবে সেগুলো মানে নিজস্ব হিসেবে ব্যবস্থাপনা করে। আর যদি হয় তাহলে যে সিটি কর্পোরেশন নির্দিষ্ট জায়গা আছে, যে জায়গাগুলো বর্জ্যগুলো রাখা হয় সেই জায়গায় রাখার পরে ওই জায়গা থেকে সিটি কর্পোরেশন নিয়ে যায়।
Sharmin Akter, Zero News.